জাতীয় উপাদান এবং জাতীয় এই বাল স্যার, আমার দ্বারা পড়ালেখা হবে না। আজকে একটা বাবার সাথে যাই শেষ সিদ্ধান্ত নেবে। আব্বা, এ আব্বা,
হ্যালো যান, এখন তাহলে আমি রাখি। এই কি হয়েছে রে তোর? ক তাড়াতাড়ি ক।
আব্বা আমার দ্বারা পড়ালেখার হবার নয়, বুঝছেন? আমাকে এখন বিয়া দিবেন না দিবেন না ওইটা কথা কোন।
এই দেখো দেখো ছেলের কথা, এই দেখি দেখি দেখি। এই তোর তো এখনো তিনটা দুধ খাওয়া দাঁত দা বাকি আছে, তুই বিয়ে করতে চাস কেমনে?
দেখো আব্বা, আমার দুধ খাওয়া দাঁত উঠুক আর না উঠুক সেটা তোমার দরকার নেই। আমি যে তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছি সেটা তুমি দেখো না। আমাকে বিয়েটা দাও, আমি ভালো হয়ে যাচ্ছি।
দেখো দেখো ছেলের কাণ্ডে। এ তুই ভাত পাস না খাইতে, তুই আবার বিয়ে করবি কোন সকারে? হ্যাঁ
দেখো আব্বা, ভাত আমি ঠিকই খাই, কিন্তু তোমার বোকা জগার পরে আমি খাই।
তুই তো এখনো আমার হোটেলেই খাস। তো শোনো বাবা, আমি তোর বাবা হয়ে একটা ভালো কথা বলছি, আগে দুই চার টাকা ইনকাম কর, নিজের পায়ে দাঁড়া, তারপর না হয় বিয়ে শাদী করবি। বুঝিস না আমার কথা?
দেখো আব্বা, আমি কিন্তু বিয়ের অভাবে নষ্ট হয়ে যাচ্ছি। তুমি যে লুকায় লুকায় কথা বলো সেটা কিন্তু আমি দেখি না। তুমি যদি আমারে বিয়া না করাই দাও, ভবিষ্যতে আমি চাকরিও পাবো না, বউও পাবো না।
এই তুই কি আমার ছেলে? এই তুই আবার কি বুমবাম উঠাস? তুই আমার ছেলে? হ্যাঁ তুই বাইরে, আমার বাড়িতে বাইরে যা, বাইরে বাইরে, একদম আসবি না, বাইরে।
হ্যাঁ, তোমার বাসায় আর আমি থাকবো না, আর কোনোদিনও আসবো না তোমার বাসায়। হে শালার, বাসা থেকে তো বের হয়ে গেলাম, গার্লফ্রেন্ডে একটা ফোন দিয়ে দেখি।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই।
হ্যালো সোনামোনা, কই আছো তুমি? পুরাতন বাড়ির পিছনে গিয়ে আছে না, ওইখানে তুমি চলে আসো তো, তোমার সাথে ইমার্জেন্সি কথা আছে।
দেখো না, যেখানে সেখানে হাত দাও, তুমি থাকো, আমি চলে গেলাম।
আরে যান, দাঁড়াও দাঁড়াও, এখানে বস। তুঝে দেখা সনে জানা সনম আর হোতা হে দিওয়ানা সনম। জান, আমি না তোমারে খুব বেশি ভালোবাসি, চলো আমরা বিয়ে করি।
Oh my God, beautiful.
আমারে কি খাওয়াবা? তুমি তো খাও তোমার বাপের হোটেলে, আমার কি তুমি খাওয়াইতে পারবা?
আরে শালি, আমি যা খাই সেটা তোমারে খামু, তাহলে তোমার অসুবিধা কই?
পোলাটা আমার কই গেল রে পোলাটা?
Hello there.
আরে ওটা গেদা না? এ গেদা, এ হলন, এ গেদা।
ওরে সর্বনাশ, আব্বা আইতেছে, পালাইতে হবে।
কি রে
পালো পালো পালো। শালাই আমার এটা কি করছে রে? নয় মাসের কষ্ট একদিনে করাই দিল, কি করছে শালাই?